জয় রাধে। আজকে আলোচ্য বিষয় হচ্ছে ভগবত ভজন জীবের একান্ত প্রয়োজন। জীব অনাদিকাল থেকে কৃষ্ণ বহির্মুখ হয়ে এই মরজগতে বা মায়ার জগতে তারা বিচরণ করছে। এই মায়ার জগতে এসে জীব বহুবিধ ক্লেশ ভোগ করছে। গীতাতে ভগবান বলছে, তেতাং ভুক্তা স্বর্গলোকং বিশালম ক্ষীণে পূর্ণ মর্ত্যলোকং বসন্তি এবং তৈ ধর্ম মনোপপন্না গতাগতং কামকামং লভ্যন্তে। যখন দেহান্তে জীব এই দেহ ত্যাগ করে এই মরজগৎ থেকে জীবাত্মা চলে যায়, তো আমরা অনেক সময় ভাবি যে মরে গেলাম, মরার পরে আর আমাদের কোনো কিছু থাকে না অবশিষ্ট। সেই জন্যে আমরা বিবিধ অপকর্ম, পাপকর্ম এবং যে আত্মকল্যাণের জন্য কোনো কিছুই আমরা চিন্তা ভাবনা করি না। কিন্তু ভগবান বলছে যে মরার পরেও আমাদের কিন্তু নিস্তার নেই। গীতাতে বললেন যে পুণ্য ফলে স্বর্গবাস ক্ষণকাল, আবার পাপের ফলে নরকবাস করার পরে পুনরায় আবার মর্ত্যলোকে ফিরে আসতে হয়। তা ফিরে এসে তাতেও ক্লেশ, 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। 84 লক্ষ যোনি ভ্রমণ করার পরে তবে আবার একবার মনুষ্য জন্ম লাভ করার সুযোগ পাওয়া যায়। তো এই যে জীবের অনাদিকাল থেকে যে গতাগতি, যাতায়াত এবং বহুবিধ জন্ম মৃত্যু জরা ব্যাধি রোগ শোক, এই যে ক্লেশ ভোগ করতে হয়, তো এই ভোগের থেকে নিবৃত্তি আমাদের হবে কি করে? না, তখনই নিবৃত্তি হবে যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের অভয়চরণ আশ্রয় করব। তাই নরোত্তম ঠাকুরমশাই বললেন, ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে।
তা আমাদের এই যে ভগবত চরণ বা কৃষ্ণচরণ, এটা হচ্ছে অভয়চরণ। এই অভয়চরণ আশ্রয় করলে আমাদের আর কোনো ভয় বা কোনো দুঃখ থাকবে না। দুর্লভ মানব জনম সৎসঙ্গে। এই মানব জনমটা হচ্ছে দুর্লভ জনম। এই দুর্লভ জনম তখনই হয় যখন আমরা সেই দুর্লভ কর্ম করতে পারি, তখন দুর্লভ হবে। মানব জনমটাকে যে দুর্লভ বলা হয়েছে, তো তখনই দুর্লভ হবে যখন আমরা দুর্লভ কর্ম করব। সে দুর্লভ কর্মটা কি? সেটা হচ্ছে আমার আত্মকল্যাণ এবং হরিভজন। দুর্লভ মানব জনম সতসঙ্গে তরহ এ ভব সিন্ধুরে। তাহলে এই দুর্লভ মানস্য জন্ম লাভ করে আমরা যদি সৎসঙ্গ সাধুসঙ্গ করে হরিভজন করি, তবে আমার মানব জন্ম দুর্লভ, সেটা সার্থক হবে এবং আমরা ভগবানের পাদ পদ্মে পৌঁছাবো। আমাদের আর কোনো দুঃখ কোনো ক্লেশ থাকবে না। তো ভগবান বলছেন, কিছু কিছু শাস্ত্রে যে সমস্ত কথাগুলো আছে সেগুলো আমরা সঠিক যে শাস্ত্রের বা শ্লোকের যে মর্মার্থ সেটা আমরা বুঝতে পারি না, না বুঝতে পেরে আমরা উল্টো মানে করে ফেলি। অনেকের মনে ভয়ও ঢুকে যায়, সন্দেহ ঢুকে যায়। যেমন ভগবান বলছে যে, যে করে আমার আশ তারে করি সর্বনাশ, কিন্তু যে না ছাড়ে পাছ তারে করি দাসের দাস। তো আপনারা ভয় পাবেন না এই শ্লোকটা শুনে, যে আমি যদি সাধুসঙ্গ করে যদি ভগবানের ভজন শুরু করি তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। সর্বনাশ শব্দে আমরা বুঝি আমার বিষয় বৈভব, হ্যাঁ, সুখ স্বচ্ছন্দ সব কিছু ভগবান সর্বনাশ করে নিঃস্ব করে দেবে। অনেকে সেই ভয়ে যে শাস্ত্রে তো বলছে যে, যে করে আমার আশ তারে করি সর্বনাশ, তো আমি জেনে বুঝে সর্বনাশের পথে যাব কেন? তো না, ভগবান কারো সর্বনাশ করে না, তিনি সবসময় জীবের হিতকারী, সবসময় জীবের হিত করে, ভালো করে এবং মঙ্গল করে। কারণ আমরা যতটা ভগবানকে ভালো না বাসি, ভগবান তার থেকে শতাধিক আমাদেরকে ভালোবাসে। তিনি করুণাময়, তিনি কারো ক্ষতি করতে পারে না। তো আমরা এই জগতে সকলে আপন আপন কর্মফল ভুঞ্জাচ্ছি। কেহ পাপে কেহ পুণ্যে করে বিষয় ভোগ, ভক্তিগন্ধ নাই যাতে যায় ভবরোগ। তাহলে আমি পুণ্য করেছি গত জন্মে, সেই পুণ্যের ফলে আমি এখন সুখ ভোগ করছি, এবং আমি গত জন্মে পাপ করেছি, সেই পাপের ফলে আমি কষ্ট ভোগ করছি। তা ভগবান সুখেও ব্যাঘাত ঘটাবে না এবং ভগবান দুঃখেও তাকে সুখ দেবে না। আপন কর্ম ভুঞ্জায় সমান কহয় লোচন দাস। তো এই যে শ্লোকটাতে ভগবান বলল যে সর্বনাশের কথা, সর্বনাশ শব্দের অর্থ হচ্ছে যে অনর্থ নিবৃত্তি, জীবের যে অনর্থগুলো আছে, অশুভ, সে অনর্থ অশুভগুলোকে নাশ করে। এই অনর্থ অশুভগুলোকে নাশ করে ভগবান তাকে পবিত্র করে দেয়, স্বচ্ছ করে দেয়। আমরা যতক্ষণ পর্যন্ত সর্বপাপ মুক্ত স্বচ্ছ পবিত্র হতে না পারব, ততক্ষণ আমাদের ভগবানের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি আসবে না, আর ভক্তি বিনা ভগবানকে লাভ করা যাবে না। তাই আমরা যদি সেই শ্লোকটাকে শুনে ভয় পাই যে আমাদের সর্বনাশ করবে, না, আপনারা সেটা কখনোই মনে ভাববেন না। ভগবান যে নাশের কথা বলেছে সেটা হচ্ছে অশুভ নাশ, অসৎ নাশ, পাপ নাশ, এইগুলোকে আমাদের নাশ করে ভগবান আমাকে মানুষের মতো মানুষ করবে এবং আমাকে পবিত্র করবে, এবং সেই পবিত্র আত্মা বা পবিত্র দেহ এবং পবিত্র মন, পবিত্র চিন্তাভাবনা, এইগুলো না আসা পর্যন্ত আমাদের ভগবানের পাদপদ্মে রতি জন্মাবে না। সেই কারণে ভগবান বলছেন যে করে আমার আশ। তাহলে যারা ভগবানের আশা করে, ভগবানের পাদপদ্ম আশা করে, তারা ভগবত ভক্ত। তাহলে ভক্তকে কখনো ভগবান ক্ষতি করতে পারে, সর্বনাশ করতে পারে না? ভগবানের কাছে যাবার জন্যে যে বাধাগুলো আমাদের সামনে এসে দাঁড়ায়, সেই বাধাগুলোকে ভগবান নাশ করে দেয়। সেই অশুভ বা বিনাশকারী, সেগুলোকে ভগবান নাশ করে আমাকে তার কাছে যাওয়ার জন্যে সেই পথটাকে পরিষ্কার করে দেয়। এটাই হচ্ছে সর্বনাশ। তাছাড়া আপনার বা আমার বিষয় বৈভব সুখ স্বচ্ছন্দ ভগবান এগুলোকে কখনো নাশ করে না। আমাদের এমন অনেক প্রমাণ রয়েছে যে যারা ভগবানের পরম পরম ভক্ত ছিল, যারা ভগবত পাদপদ্ম লাভ করেছে, তারা যেমন অম্বরীশ মহারাজ ছিল, তিনি ছিল শশাগর পৃথিবীর রাজা, তার প্রচুর্য সম্পত্তি, রাজ সম্পদ ছিল। তো অম্বরীশ মহারাজ তিনি সবসময় ভগবানের পাদ পদ্ম সেবা করত, ভগবানের ধ্যান করত সব সময়। তাহলে ভগবান কি সেই অম্বরীশ মহারাজের সর্বনাশ করেছে, তার রাজ্য সম্পদ নষ্ট করেছে? করেনি। এগুলো আমাদের ভুল ধারণা। তাই আপনাদের শ্রীচরণে আমার এই নিবেদন যে আপনারা এই সমস্ত ভ্রান্তগুলো ভুলে গিয়ে, না, ভগবান হচ্ছে তিনি মঙ্গলময় এবং সকলের মঙ্গল করেন, ভালো করেন, কারণ তিনি হচ্ছে আমাদের পিতা, তিনি আমাদের সবথেকে আপন। তাই ভগবান জীবকে যতটা ভালোবাসে অতটা ভালো কেউ বাসে না বা অতটা ভালো কেউ চায় না। তাই ভগবানের পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি যাপন করে একান্ত মনে বা অনন্য চিত্তে অনন্য ভক্তিযোগে ভগবানকে ভালোবাসাটাই হচ্ছে জীবের পরম কল্যাণ। জয় রাধে, জয় শ্যামসুন্দর, হরে কৃষ্ণ।